ইতিমধ্যে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে অ্যাডমিট কার্ডকে নিয়ে। অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে বা অ্যাডমিট কার্ডে কোনো ভুল ত্রুটি থাকলে কীভাবে তা সংশোধন হবে, একদম ডিটেলসে জানিয়ে দেবো এই ভিডিওতে। অবশ্যই আপনার ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বলছে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেওয়ার দিন ঘোষণার সঙ্গে নতুন ব্যবস্থা কথা জানালো পর্ষদ। তাহলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেওয়ার দিন ঘোষণা হয়ে গেছে। তো ঘোষণা কবে হাতে বলছে এক মাসেরও কম সময় রয়েছে মাধ্যমিক পরীক্ষার। আগামী দশই ফেব্রুয়ারি থেকে শুরু করে মাধ্যমিক পরীক্ষা যা চলবে আগামী বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। তাই শেষ মুহূর্তে চলছে জোর কদমে প্রস্তুতি। আর এই আবহে পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড দেওয়ার দিনক্ষণ ঘোষণা করল মধ্যশিক্ষা পর্ষদ। মুহূর্তে চলছে বলছে জোর কদমে প্রস্তুতি। আর এই আবহে পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড দেওয়ার দিনক্ষণ ঘোষণা করলো মধ্যশিক্ষা পর্ষদ। পাশাপাশি বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য বিশেষ সুবিধার ব্যবস্থা ঘোষণা করলো। পর্ষদের বিজ্ঞপ্তি অনুযায়ী জানা গিয়েছে যে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড বিতরণ করা হবে আগামী তিরিশে জানুয়ারি। আর ওই দিন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলবে অ্যাডমিট কার্ড বিতরণ। জানা গিয়েছে পর্ষদের তরফ থেকে যে বিভিন্ন জেলায় এই অ্যাডমিট কার্ড বিতরণের জন্য ক্যাম্প অফিস করা হবে, সেখান থেকে অ্যাডমিট কার্ড বিতরণ হবে। তাহলে আগামী তিরিশে জানুয়ারি দেওয়া হবে, থেকে তিরিশে জানুয়ারি অ্যাডমিট কার্ড দেওয়া হবে একশো এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত। ক্যাম্প অফিসে করা হয়েছে, সেখানে এই অ্যাডমিট কার্ড দেওয়া হবে স্কুলগুলিকে। এবং পর্ষদের স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে অ্যাডমিট কার্ডে যদি কোনো ত্রুটি থাকে তাহলে সে ব্যাপারে আগামী ছয় ফেব্রুয়ারির মধ্যে জানাতে হবে। তাহলে অ্যাডমিট কার্ডে ভুল ত্রুটি থাকলে তা ছয় ফেব্রুয়ারির মধ্যেই জানাতে হবে পর্ষদকে। এখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে অ্যাডমিট কার্ডে ভুল থাকলে, ভুল ত্রুটি থাকলে তাহলে সে ব্যাপারে আগামী ছয় ফেব্রুয়ারির মধ্যে জানাতে হবে জানাতে হবে জানাতে হবে। এবং বলছে পর্ষদের জারি করা বিজ্ঞপ্তি স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে পড়ুয়াদের অ্যাডমিট কার্ডে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সেটি যেন স্কুলের কর্তৃপক্ষ লিখিত দরখাস্তের মাধ্যমে জানানো হয়, আর তার জন্য কোনো অনলাইন আবেদন গ্রহণ করবে না, গ্রহণ করতে হবে না বলছে। তাহলে যদি অ্যাডমিট কার্ডে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে লিখিত লিখিত ব্যবস্থায় মানে লিখিত দরখাস্তের মাধ্যমে তার স্কুলে জানাতে হবে, আর তার জন্য কোনো অনলাইনে আবেদন গ্রহণ করতে গ্রহণ করতে হবে না পড়ুয়াদের। তাহলে এটা একটা খুব সুন্দর ইয়ে দিয়েছে যে বলছে কোনো ভুল ত্রুটি থাকলে তার মানে তাহলে সেটি যেন স্কুলের কর্তৃপক্ষ লিখিত দরখাস্তের মাধ্যমে জানায়। এদিন বলছে পর্ষদের পড়ুয়াদের অ্যাডমিট কার্ড দেওয়ার দিন ঘোষণা পাশাপাশি বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের নিতে হবে নানা নিয়ম জারি করতে হবে। জানা গিয়েছে চলতি বছরে প্রথমবার বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের জন্য আলাদা রুল টানা উত্তরপত্র পাঠানো হবে। তাহলে এবছর থেকে নতুন আরেকটা নিয়ম এসেছে, রুল টানা খাতা দেওয়া হবে। বলছে আসলে অনেক সময় দেখা যায় বিশেষভাবে সক্ষম পড়ুয়ারা উত্তরপত্র লেখার জন্য কোনো রাইটার নেই না, তাই তাদের উত্তর লেখার সময় লেখা অনেক সময় লাইন সোজা থাকে না। তাই সেই সমস্যা দূর করার জন্য এই বছর থেকে রুল টানা উত্তরপত্র দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করলেন পর্ষদ। আর সেই বিশেষ উত্তরপত্র এর প্যাকেটের উপরে লেখা থাকবে সিট বিল সিট বিল এন এস এন, অর্থাৎ children with special need. ফের অনলাইনে রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন একটু গুরুত্বপূর্ণ আপডেট বলছে ফের অনলাইনে রেজিস্ট্রেশনের সুযোগ। এদিকে দু হাজার চব্বিশ সালের নবম শ্রেণীতে ওঠার পরে পড়ুয়াদের মাধ্যমিক পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করা হয়েছিল গত বছর একত্রিশে আগস্ট থেকে। আর তারপর পড়ুয়াদের আরও দু দফায় অনলাইন রেজিস্ট্রেশনের সুযোগ দেওয়া হয়েছিল তাহলে একত্রিশে আগস্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে, রেজিস্ট্রেশন শুরু দেওয়া হয়েছিল। আর সেই সময় প্রায় দু ন হাজার তিনশো ছাব্বিশটি স্কুল তাদের পড়ুয়াদের রেজিস্ট্রেশন সম্পন্ন করেছে। তবে আবারও মানে এবারও সেই সুযোগ আবার আবার আসতে চলেছে। জানা গিয়েছে, এখন পর্যন্ত যে সকল পড়ুয়ারা এই তিন দফায় রেজিস্ট্রেশন সম্পন্ন করেনি তাদের জন্য আবার সুযোগ করে দিচ্ছে, মানে সুযোগ করে চলে দিচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ। তাহলে ন হাজার ন হাজার তিনশো ছাব্বিশটি স্কুল অতিবিলম্বে মানে পড়ুয়াদের রেজিস্ট্রেশন সম্পন্ন করেছে। তবে রেজিস্ট্রেশন করার এখনও যাদের বাকি আছে তাদের রেজিস্ট্রেশন করার আবার সুযোগ দিচ্ছে পর্ষদ। বিজ্ঞপ্তি অনুযায়ী জানা গিয়েছে যে আগামীকাল অর্থাৎ ষোলোই জানুয়ারি ষোলো জানুয়ারি থেকে অবিলম্বে শুরু হয়ে গেছে রেজিস্ট্রেশন করার ডেট। এগারো থেকে পাঁচই ফেব্রুয়ারি বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইন এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে স্কুলগুলিতে। তাহলে পাঁচই ফেব্রুয়ারি পর্যন্ত এখনও কিছু সময় আছে, যারা করেনি তারা তাড়াতাড়ি করে নেবেন। তবে এই যে এইবার বিনামূল্যে রেজিস্ট্রেশন করা হবে না, লেট ফাইন দিতে হবে পড়ুয়াদের। তো বলছে এইবারে রেজিস্ট্রেশন যারা করবে তাদেরকে বিনামূল্যে হবে না, লেট ফাইন দিতে হবে। তবে রেজিস্ট্রেশন সম্পন্ন হবে বলে স্পষ্ট উল্লেখ করেছে পর্ষদ। এছাড়া চলতি বছরের মাধ্যমিক শিক্ষক শিক্ষিকাদের বিশেষ গাইডলাইন মানার নির্দেশ পর্ষদের। তাহলে রেজিস্ট্রেশনের সঙ্গে সঙ্গে আরেকটি কী বলেছেন, এটা খুব বলছে, এছাড়া চলতি বছরের মাধ্যমিক শিক্ষক শিক্ষিকাদের বিশেষ গাইডলাইন মানার নির্দেশ।